তো বন্ধুরা আজকে এসেছি দাদার বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে সবদালপুরে আড়ংঘাটা স্টেশন থেকে পাশে আসলে। আর দাদার নাম্বার কন্ট্যাক্ট দিয়ে দেবো। দাদা এই জোড়া বাচ্চা মানে সেলে থাকবে। তা এই পায়রাটার আইস কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে নর, এটা মাদা, এখনও বাচ্চা, চিচি বাচ্চা, এগুলো জিরো পরের। আর এগুলো সব দাম দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তা আরও অনেক পায়রা আছে, সবই পায়রা দেখাবো। এই বাচ্চা খুবই সুন্দর বাচ্চা, এগুলো স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, মানে পুরো এ ওয়ান কোয়ালিটির। তাই দুটো সেলে থাকবে কিনা তার সাথে কন্ট্যাক্ট করে ডেসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া থাকবে। বাচ্চা শুধু দেখুন, এখনও চিচি বাচ্চা, জিরো পরের বাচ্চা, আর ওরা পুরো গ্যারান্টি থাকবে। আর একটা মাদি দেখুন, এই এই মাদিটাও এই মাদিটা সেলে থাকবে না।
এটা সেল না কিন্তু এগুলো বাদ
তা দেখে নিন আইস কোয়ালিটিটা,
আলোচনা।
দেখুন আইস কোয়ালিটি খুব সুন্দর আইস কোয়ালিটি। তা তার কন্ট্যাক্ট, এর বাচ্চা কিন্তু সেলে থাকবে। আর পা টানাটা দেখুন পুরো ওড়াই লাইনে পায়রা। আর পাঞ্জা পুরো জামুনি পাঞ্জা। তো বন্ধুরা এই যে এইটা হচ্ছে মেন ব্রিডিং পেয়ার, এইটা নর, এইটা মাদা, এরই বাচ্চা এই যে এইগুলো দেখুন খুব সুন্দর। আর নিচেও আছে, ঠিক আছে, সবই মোটামুটি হয়তো সেল পেয়ার থাকবে, তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন উপরে, ঠিক আছে। এটা আমি লোকেশনটা আরেকবার বলে দিই, এই লোকেশনটা হচ্ছে আড়ংঘাটা স্টেশন থেকে পাশে সবদালপুর, ওইখানেই। তো দেখে নিন কালদমা একটা মাদি রয়েছে,
এইটা এইটা
এই যেটা কালদমা মাদি। এটা আইস কোয়ালিটি দেখুন খুবই সুন্দর। পায়রার ডানা দেখুন পুরো তেজপরের ডানা, এটা বাচ্চা পায়রা। ফেস বিউটি দেখে নিন খুবই সুন্দর, ঠিক আছে, পুরো বন্ধলেজের পায়রা। তো একটু ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে, কারণ কি একটু প্লেসটা ভালো পাচ্ছি না ওই জন্য। আর সবই পায়রা দেখিয়ে দিলাম, মোটামুটি সেল পেয়ারে থাকবে। কালদমা মাদি দেখুন, কালদমাটা পুরো লেজ, পুরো লেজ পুরো বাঁধানো লেজের।
বাঁধানো নেই,
দাদা এখন পায়রা উড়িয়ে দিল, ঠিক আছে। দাদা ওই পায়রা পুরো উড়িয়ে নিয়ে দেখানো হবে, চাপ নেই। ওই দেখুন উড়লো। দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন পায়রা যদি নিতে চান, নাম্বার দিয়ে দেবো। আর এক জোড়া দেখুন, এইটা পুরো জোড়ায় জোড়ায় বসিয়েছে দাদা এই জোড়াটা। এপাশে একটা নর, এটা মাদা। তো এই দুটোর বাচ্চা অ্যাভেলেবেল থাকবে কয়দিন পরে, এখনও ডিম বাচ্চা করিনি, করবে। দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন যদি নিতে চান তো, খুবই সুন্দর। এটা নর নাকি মাদা?
এটা মাদা।
মাদা। পায়রাটা দেখুন, পায়রাটা খুবই সুন্দর পায়রাটা, দাদা উড়াবে এটা, দেখে নিন। ওই দেখুন পায়রাটা তুলে দিল, দেখে নিন তুলে দিল। দাদার বাড়ি সবই গ্রান্টেড পায়রা। ওই দেখুন আগে যে দুটো উড়িয়েছিল ওই দুটো উড়ছে উপরে, ঠিক আছে। দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন যদি পায়রা যদি নিতে চান।